হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব minor philosophy. Okay, minor philosophy second semester, second সেমিস্টারে মাইনর ফিলোসফির অতি গুরুত্বপূর্ণ আজকে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো আমি। বচন কাকে বলে, বাক্য ও বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটা যেমন এনবিইউ দু হাজার বাইশ সালে এসেছিল, ঠিক একইভাবে কিন্তু তোমাদের এই বছর কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট মানে প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এনবিইউর আন্ডারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসটি এবং তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। দেখো, তর্কবিদ্যার মূল আলোচ্য বিষয় হলো যুক্তি, আর যুক্তির মূল এবং আবশ্যিক বিষয় হলো বচন। সাধারণত বচন বলতে বোঝায় কতকগুলি অর্থপূর্ণ শব্দ বা শব্দ সমষ্টির পাশাপাশি অবস্থানকে। তাহলে বোঝা গেল বচন কি জিনিস। তাহলে বচন বলতে গেলে বোঝায় যে যুক্তির মূল এবং আবশ্যিক বিষয় হচ্ছে বচন। এবার তোমাদেরকে বলবো, যারা আমাদের কাছে অনলাইনে নোটস নিতে চাও কিংবা পড়তে চাও, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই এর বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, M D C, V S C, A C, S S C পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই এর বিনিময়ে। তো এখন আমি পার্থক্যটা আলোচনা করবো, বাক্য বচনের পার্থক্য। এটা তোমাদের তিনেও আসতে পারে কিংবা ছয়েও আসতে পারে। দেখো, এই অর্থে যদি বলি আমরা, বচন এবং বাক্য কিন্তু এক বোঝালেও দুটোর মধ্যে কিন্তু বিস্তর মানে পার্থক্য রয়েছে। বলছে বচন মাত্রই বাক্য হলেও সকল বাক্য কিন্তু বচন হবে না, এটা মাথায় রাখবা। বাক্য অনেক রকমের হতে পারে, শুধুমাত্র ঘোষক বা বর্ণনামূলক বাক্যই বচন। আবারও বলতে হবে, বাক্য কিন্তু অনেক রকম হয়। গঠনগত মানে দিক থেকে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, সরল বাক্য, যৌগিক বাক্য এবং জটিল বাক্য। কিন্তু অর্থগত দিক থেকে মূলত বচন চার প্রকারের হয়: ঘোষক, বিস্ময়সূচক, প্রশ্নবোধক এবং আজ্ঞাসূচক। এটা কিন্তু বাক্য, সরি বাক্য চার প্রকার, কিন্তু বচনও কিন্তু আবার চার প্রকার হয়। যেমন সার্বিক সদর্থক বচন, সার্বিক নঞর্থক বচন, বিশেষ সদর্থক বচন, বিশেষ নঞর্থক বচন। কিন্তু এখানে বলছে এর মধ্যে শুধুমাত্র ঘোষক বাক্যই মানে তোমার হচ্ছে বচন হতে পারে। এই যে ঘোষক বাক্যটা যেটা রয়েছে সেটাই কিন্তু একমাত্র বচন হতে পারে। বিস্ময় সূচক, প্রশ্নবোধক এবং অনুজ্ঞাসূচক এই বাক্যগুলো কিন্তু কখনোই বচনে পরিণত হবে না। বলছে কেননা ঘোষক বাক্যেই কোনো বস্তু বা ব্যক্তির সম্বন্ধে কোনো কিছুর বর্ণনা বা মানে বর্ণনা ঘোষণা বা বর্ণনা করা হয়, এই কারণে ঘোষক বাক্যকে বর্ণনামূলক বাক্য বলা হয়। যেমন বিমল হয় ভালো ছেলে, এটি কিন্তু ঘোষক বাক্য, কেননা এই বাক্যে বিমল সম্বন্ধে তার বৈশিষ্ট্য বা গুণ ভালো ছেলে ঘোষণা করা হচ্ছে। অন্য কথায় বলা বলা যায় যে বাক্যটিতে উদ্দেশ্য পদ বিমল সম্বন্ধে বিধেয় পদে ভালো ছেলে বর্ণনা করা হয়েছে, তাই এই বাক্যকে বচন হিসাবে গণ্য করা যায়। তো এতটুকু যদি তোমাদের তিনের আসে এতটুকু বললেই তোমাদের হয়ে যাবে, কিন্তু ছয়ে আসলে তবে আরেকটু লিখতে হবে। বলছে তবে ঘোষক বাক্য ব্যতীত আর কোনো বাক্যকে বচনে রূপান্তরিত করা যায় না। এখানে বলছে কেননা ঘোষক বা বর্ণনামূলক বাক্য ব্যতীত আর কোনো বাক্যই কিন্তু কোনো কিছু ঘটনা তোমার হচ্ছে ঘোষণা করা হয় না, ঠিক আছে। তো বলছে যেমন তুমি কি পড়াশোনা করো, এই বাক্যে কোনো কিছু ঘোষণা করা হয়নি, বরং কোনো কিছু জানতে চাওয়া হয়েছে। আবার ইস কি কষ্ট না সে পেয়েছে, এই বাক্যেও কিন্তু কোনো কিছু ঘোষণা করা হয়নি, বরং এক আবেগের প্রকাশ ঘটেছে এখানে। এটি বিস্ময়সূচক বাক্য, কিন্তু বচন মাত্রই কিন্তু বাক্য, কেননা বচনেও কিন্তু মনের ভাব প্রকাশিত হয় এবং তা সত্য অথবা মিথ্যা হয়। বাক্যের মতো বচনেও কিন্তু উদ্দেশ্য এবং বিধেয় পদ রয়েছে। বচন হওয়ার পূর্বে তা বাক্য থাকে এবং পরবর্তীতে বাক্যকে বচনে রূপান্তরিত করা হয়। এই ছিল তোমাদের আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস যারা আজকে ফার্স্ট টাইম আমাদের মাইনর মানে মাইনর ফিলোসফির ক্লাসটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.